হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর এখন বাজে কিন্তু রাত ঠিক নটা। এখন বসে গেছি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে। তো আমার নতুন রান্নাঘরের জন্য আমি কিছু কিছু জিনিস অর্ডার করেছিলাম, সবটাই মিশো থেকে অর্ডার করেছি। এখনও অনেক কিছু জিনিস আসবে। পুরোপুরি একটা নতুন রান্নাঘর গোছানোর জন্য যা যা লাগে সবই তো একটা একটা করে অর্ডার দিচ্ছি। মানে ধরো মাসে দুটো তিনটে করে জিনিস নিচ্ছি। তো এখানে মোটামুটি আছে পাঁচটা জিনিস, আর কিছুটা অর্ডার দেওয়া আছে, কাল পরশুর মধ্যে আরও দুটো তিনটে এসে যাবে। যাই হোক, চলো কী কী নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখছো এখানে আছে এই তো এতগুলো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সব কিন্তু রান্নাঘর সাজানোর জন্য, আর অন্য কোনো জিনিস মানে আমার সাজা শাড়ি টাড়ি কিছু না। তো জাস্ট আমার একটা শাড়িও এসেছিলো আজকে, শাড়িটাকে আমি দোকানে দিয়ে এলাম ব্লাউজ বানানোর জন্য। তো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এখন আমার রান্নাঘর সাজানোর জন্য যে জিনিসগুলো আমি এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস কেটে আমি দেখে নিয়েছি, যেহেতু ডেট চলে গেলে আর চেঞ্জ করা যাবে না, জিনিসগুলো ঠিক ঠিক এসছে কিনা সেটা দেখানোর জন্য, মানে দেখার জন্য আমি কিন্তু কেটে দেখে নিয়েছি। তো চলো প্রথমে এই প্যাকেটটা থেকে শুরু করি। তো প্যাকেটটার মধ্যে কী আছে আগে দেখে নাও। সব আমার রান্নাঘর রিলেটেড জিনিস। তো এখানে আমি কিচেন ন্যাপকিন কিনেছি, তাওয়েল কিনেছি, ন্যাপকিন না তাওয়েল কিনেছি। দেখো এখানে ছটা ছটা আটটা, আচ্ছা ছটার অর্ডার দিয়েছিলাম, আমি দুটো বেশি পেয়েছি।
আটটা।
ছটার অর্ডার দিয়েছি, সেখান থেকে আমি দুটো বেশি, মানে আমার দুটো লাভ হয়ে গেছে। তো যাই হোক, আমার মনে নেই, মেয়ে বলে দিল। এখানে হচ্ছে আছে রেড দুটো, মেরুন আছে দুটো, এখানে গ্রিন আছে দুটো, কই গেল গ্রিন আর একটা, এই গেল গ্রিন দুটো, আবারও মেরুন দুটো, এখানে মোট আটটা।
আট।
এটা পার্পল কালার না? না না পার্পল না, মেরুন কালার। তো এই সাইজ ছটার দাম কত ছিল? একশো
একশো আট।
একশো আট টাকা দশ টাকার মতন দাম ছিল ছটা, সেখানে আটটা পেয়ে গেছি, লাভ হয়েছে আমার দুটো। তো সাইজটা হচ্ছে ওই, এই হচ্ছে এতগুলো। দুটো দুটো করে ইউজ করলেই যথেষ্ট, দুটো তিনটে করে ইউজ করলে অনেক দিন হয়ে যাবে। তো এই হচ্ছে আমার কটা জিনিস। তারপরে হচ্ছে এই প্যাকেটটা খুলি। তো এই প্যাকেটটা আমরা বাড়ি ছিলাম না, ওর বাবা খুলেছে, কীভাবে কি করেছে প্যাকেটটা কাটেনি,
পুরো টেনে ছিঁড়ে দিয়েছে।
টেনে আঠা এটাকে টেপটা সরিয়ে নিয়ে দেখেছে। তারপর আছে হচ্ছে তেলের বোতল, সত্যি বলতে প্রচুর প্রচুর পরিমাণে কাজ করছি, যার জন্য ভিডিও করতে পারছি না এই রান্নাঘর রিলেটেড, ঠিক আছে। রান্নাঘরের জন্য, ঘরের জন্য প্রচুর কাজ, আজকে অনেকটা কাজ করা হয়েছে। ঘরের সামনটা অনেকটা বালি টালি নোংরা টোংরা ছিল, যেহেতু লোকের কাজ হয়ে গেছে, এবার কি পরিষ্কার করবে, তা আমরা দুজনে মিলে পরিষ্কার করলাম। তার আগের দিনকে রাত্রেবেলা আমি আর মেয়ে ঘরের সামনে কিছু র্যাক, টাইলস ভাঙা এইগুলোকে গুছিয়ে রাখলাম, লাগবে না ফেলে দিয়েছি সব, হ্যাঁ প্লাস্টিকের কিছু কিছু জিনিস বাইরে বের করে দিয়েছি। তো এই হচ্ছে জলের, সরি জলের না তেলের বোতল, একটা সাদা তেল একটা সর্ষের তেল, জলের বোতল করে দিয়েছি। কাঁচের নিইনি, কাঁচের নিলে এবার আমি ভেঙে ফেলবো, তারপরে মেয়ে আবার রান্নাঘরে সবসময় থাকবে, ঘুরঘুর করবে, ও প্রায় অনেক কাজ করে দেয় রান্নাঘরে, আমাকে হেল্প করে। যাই হোক, এইরকম বোতল দুটো নিয়েছি, একটা সাদা তেলের জন্য একটা সর্ষের তেলের জন্য। এই সিস্টেম। প্লাস্টিক নিলাম, কারণ প্লাস্টিক নিলে জিনিসটা থাকবে, কাঁচের হলে সঙ্গে সঙ্গে ভেঙেও যাবে, তেলটাও পড়বে, প্লাস হাত পা কাটবে, অনেক রকম প্রবলেম, যার জন্য এটা প্লাস্টিকে নিয়েছি।
আর এখানে তিনটে দিক থেকে দেওয়া আছে, দেখেছি লিকারের।
হ্যাঁ হ্যাঁ দাগ দেওয়া আছে। এখনও আমার রান্নাঘরেরই দুটো জিনিস না মা, রান্নাঘরে দুটো না একটা, এখন রান্নাঘরের একটা জিনিস মানে আমি কি বলতো একসঙ্গে তো সব নেওয়া সম্ভব নয়, মানে প্রত্যেক মাসে ধরো পাঁচটা ছটা করে জিনিস বা আমার রান্নাঘরে পনেরোটা কুড়িটা জিনিস লাগবে, আমি সবকটাই যে অর্ডার করবো নেওয়া তো সম্ভব নয়, প্রচুর পরিমাণে খরচা।
রান্নাঘরের একটা আর আছে দুটো।
তো আজকে একটা জায়গায় গেছিলাম, ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যখন জিনিসটা আমরা অর্ডার দিতে যাবো আর আনতে যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এই দুটো বোতল হয়ে গেল। আমি আবার যখন যেমনকার জিনিস তেমন ভাবে গুছিয়ে রেখে দেবো। মা এই করে একটু গুছিয়ে রাখবেন,
আমি গুছিয়ে রেখে দিচ্ছি, তুমি এখানে রাখো।
আমি এটা রাখছি, তুই ওই কটা একটু গুছিয়ে রাখবি। তো এই হলো বোতল।
সব কটা রেখে দিই।
এবার হচ্ছে গুছিয়ে এটা, এটা আজকের এসছে, এটা এসছে আর আমার শাড়ি এসছে, আরও দুটো জিনিস আসবে, দুটো তিনটে জিনিস পর পর আসবে। প্রচুর জিনিস নেওয়া হচ্ছে প্রত্যেক মাসে মাসে না, কিছু কিছু করে জিনিস নিচ্ছি, মানে মাসে ধরো হাজার টাকা করে জিনিস নিচ্ছি, কারণ সব দিকে মেনটেন করতে হবে, সব কিছু তো একসঙ্গে নিলে হবে না। তো হচ্ছে এই জিনিসটা নিয়েছি, জিনিসটা কি বলো তো, জিনিসটা কি বলো বলতে পারবে কি? দেখ এখন এই জিনিসগুলো বের করতে আমার এখনও প্রায় মনে হয় পনেরো কুড়ি দিন টাইম লাগবে, কারণ কারেন্টের কাজ হচ্ছে, কারেন্টের কাজ এখন দুদিন চলবে, তারপর টাইলসের কিছু ঘষাঘষি কাজ আছে, তারপর চিমনি লাগিয়ে যাবে, তারপর আমি রান্নাঘরে ইউজ করতে পারবো।
এই হচ্ছে একটা স্ট্যান্ড, ঠিক আছে, মানে এরকম ইয়ে টাইপের, বেশ ভালোই মজবুত, ভারী আছে। ছোট ছোট স্পুন রাখার জন্য এখানে থাকবে। তারপরে টিস্যু রাখার জন্য একটার মধ্যে টিস্যু রাখলাম, দুটোর মধ্যে স্পুন রাখলাম। ছোটো ছোটো জিনিস তো হারিয়ে যাবে। আর এই মুহূর্তে আমি রান্নাঘরের যে কুচিনার যে ইয়েগুলো, ড্রয়ারগুলো, সেগুলো এই মুহূর্তে করে উঠতে পারছি না, যেহেতু শুধুমাত্র রান্নাঘরে এগুলো কাজ হলো, ওইটা আবার পরে করে করবো, আর একটা গুলো পরে পরে করবো। ভালো জিনিস করবো, একটু টাইম নিয়ে করবো, তাই না? তো চলো, এই হচ্ছে তিনটে, মানে এই একটা জিনিস এসছে, মেয়ে এসে গুছিয়ে দেবে। তো এইগুলোকে প্লাস্টিকে আবার যেমন ধরে মানে এসছে তেমনভাবে আমাকে গুছিয়ে রাখতে হবে, নাহলে প্রবলেম হয়ে যাবে। তারপর হচ্ছে এই একটা জিনিস, এটার মধ্যে কি আছে? ও আচ্ছা, এই একটা মশলাদানি। আমি ভেবেছিলাম যে এইরকম সাইজের জার জার যেগুলো ওইটা নেব, ওইটা নিলে আবার আমার র্যাকের জন্য সেটাও আলাদা দিতে হবে। র্যাক আমি এটা নিয়েছি, র্যাকটার মধ্যে শুধু থাকবে চা, চিনি, কফি, দুধ আর ডাল থাকবে দু রকম, ঠিক আছে। বাকি আর কোনো র্যাক বেশি ঝামেলা করছি না, পুরো রান্নাঘরটা গ্যাঞ্জাম হয়ে যাবে, ভালো লাগে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম থাকবে। তো রান্নাঘর তো যখন সাজাবো তোমাদের সঙ্গে তো বড় বড় ভিডিও আনবো তখন, এখন তো আমার বিশাল মজা হচ্ছে, কিন্তু জিনিসগুলো তার আগে তো কিনতে হবে। এটা এতটা লুজ নাকি মা, ওটাকে রেখে দে। তো এই হচ্ছে মশলাদানি, এখানে ফুলদানির মতন একটা ফুল রাখবো। দেখো এখানে কটা আছে, চার আট, আর নিচে কটা আট, মানে ষোলো রকমের জিনিস রাখতে পারবো, ঠিক আছে। আর এই হ্যাঁ ষোলোটা, ষোলোটা অনেক কিছু রাখা যায়, সর্ষে, মৌরি, গোটা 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 সমস্ত মশলা প্লাস গুঁড়ো, আর যথেষ্ট বড় বড়।
ষোলোটা কি রাখবে?
এখানে একশো হলুদ ধরে যাবে না, পঞ্চাশের প্যাকেট, পঞ্চাশের যে প্যাকেটগুলো হয় জিনিসগুলো ধরে যাবে। আমি আর বেশি বড় ওটা ছাড়া তো বেশি বেশি বড় নিয়ে নিই, কারণ ওই একটা সমস্যা। এটা থাকলে কি বলতো, একটা জায়গায় একটা কোণে থাকলো অসুবিধা নেই, কিন্তু র্যাক একটা রাখবো যেখানে ডাল, চা, চিনি, দুধ, কফি থাকবে, বাকি ওটার মধ্যে রেখে দে মা, ওটা ঢুকিয়ে রাখ। তো তা বাকি আবার যদি একটা র্যাক করি হচ্ছে মশলার কৌটো রাখার জন্য, তাহলে তো প্রবলেম হয়ে যাবে।
না,
তো এই নিলাম। আর এর সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, এই যে
তিন রকম করে।
তিন রকমের ফুটো আছে দেখবে, দাঁড়াও, এই দেখো এখানে একদম সরু সরু ফুটো আছে, এখানে একটু বড় ফুটো আছে, উল্টো দিকে ঘোরাচ্ছি। তারপর এদিকে একটু আর বড় ফুটো আছে, তিন রকম ব্যবস্থা আছে। খুব সুন্দর জিনিস রান্না করার জন্য, মশলার জন্য এইটা লাগবে বড়টা। আর যদি একটু বিট লবণ আর মরিচ গুঁড়ো আর নুন, এমনি যদি নুন রাখি তো তার জন্য ছোটো ফুটোগুলোই যথেষ্ট। চলো, আর এর রাখার ব্যবস্থাটাও খুব সুন্দর, এইরকম চেপে চেপে রেখে দেবো। আর বের করার জন্য এরকম ঘুরিয়ে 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 করা যাবে। এটা খুবই মানে পুরানো হয়ে গেছে, সবাই কিনে নিয়েছে। তো আমার গোল গোল হাঁড়ি হাঁড়িটা আমি নেবো বলেছিলাম, ওর বাবা বললো না গোল হাঁড়ি নিতে হবে না, এটাই নাও, একটু লম্বাটা বেশ দেখতে সুন্দর,
এটা অনেকটা
এটা দাঁড়িয়ে যাবে। আর এটা অনেকটা করে ধরবে, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে আরেকটা বড়। তো এর মধ্যে আছে হচ্ছে একটা র্যাক, ঠিক আছে, যার মধ্যে আমি বললাম যে চা, চিনি, দুধ, কফি আর দু রকমের ডাল। দেখো ডাল তো সব ছোলার ডাল, তরকা এগুলো রাখাই যায়, তবুও ডেলি ইউজের জন্য মুগ ডাল, মুসুর ডাল এই দুটোই রাখবো। বাকি আমার সব তুলে রেখে দেবো পরে পরে। এই হচ্ছে একটা র্যাক, এটা কিন্তু দেখতে এরকম ভারী বেশ, এই যে পাত্তি পাত্তিগুলো বেশ মোটা মোটা। আমি এটা হোয়াইট কালারে অর্ডার দিয়েছিলাম, এসছে ব্ল্যাক, কোনো প্রবলেম নেই। আমি ওর বাবা প্রথম বলেছিল ব্ল্যাকটা নিতে, আমি বলেছিলাম হোয়াইট, কিন্তু এখন বলেছিলাম যে ব্ল্যাকটা নেবো না, কিন্তু আমার যেহেতু রান্নাঘরের দেওয়ালটা হচ্ছে সাদার উপরে একটু প্রিন্ট করা, তো ব্ল্যাকটা মানে রান্নাঘরের দেয়ালের সাইডে দাঁড় করিয়ে রাখলে ব্ল্যাকটাই বেশি ভালো লাগবে। তো সামনের দিকটা এরকম ফাঁকা, এখানে অনায়াসে তিনটে থাকবে, ঠিক আছে। এর মধ্যে থাকবে হচ্ছে, আমি যদি তিন রকম নুন আর দু রকম ডাল রাখলাম, বা নুনটা এর মধ্যে রাখলাম, যাই হোক নুন রাখবো না, এর মধ্যে তিন রকম যদি ডালও রাখি, আর এখানে চা, কফি, দুধ, চিনি যদি রাখি হয়ে গেল। এটা হচ্ছে ওই জন্য র্যাকটা নেওয়া। তো এই হচ্ছে আমার নতুন রান্নাঘরের শপিং সাজানোর জন্য। এখনও আসবে, এখনও আসবে। আমি তেলের যে বোতলগুলো কিনেছি, তেলের বোতল রাখার যে র্যাক কাঠের, সেই আসবে, চায়ের ট্রে আসবে, তারপরে আমার হ্যাঁ না এখনও ট্রে দিইনি, ওটা পরের মাসে দেবো।
চারটে দিয়েছি।
কী বলতো, আমরা এই মাসে মাসে কিনছি, ভেবে তো কিনতে হবে না, প্রচুর খরচা ফরচা হয়ে গেছে, তো তার জন্য এবার চায়ের ট্রে আসবে। বেশ কাঠের ইউনিক ইউনিক জিনিস আমি দেখে রেখে দিয়েছি, সব কিন্তু আমি কিনছি মিশো থেকে, আমি আলাদা কোনো কোথাও থেকে কিনি না। মিশোটা আমার মানে কম প্রাইসের মধ্যে ভালো জিনিস আমি পাই, কম প্রাইসের মধ্যে। এবার যে বলো ভালো জিনিস আমি অন্য জায়গায় পাবো না, পাবো, কিন্তু আমি যদি এই র্যাকটা আমি যদি ফ্লিপকার্ট থেকে কিনতাম কম করে, এটা কিন্তু আমার নিয়েছে কত, তিনশো ছাব্বিশ টাকা, তিনশো ছাব্বিশ টাকা নিয়েছে। এইটা কিন্তু আমি ফ্লিপকার্টে দেখেছি সাড়ে চারশো পাঁচশো, তাহলে কি বলবো বলো। তো আমি হোয়াইট কালার দিয়েছিলাম, এসছে ব্ল্যাক, যথেষ্ট ভারী, দেখো তোমরা বুঝতে পারবে।
তো এই একটু একটু করে গোছাবো। এবার যেহেতু আমার এখন মানে ড্রয়ার সিস্টেমটা করছি না, বা পাল্লা যে সিস্টেম কাঠের কাজগুলো, তো যখন ওইগুলো করবো না, তারপর দেওয়ালে যখন এই বক্সগুলো করবো, কী হলো, দেয়ালে যখন বক্সগুলো করবো তখন তো আমার বড় বড় ডাব্বা যেগুলো থাকবে, আঠা, ময়দা, বড় চিনির কৌটো ফৌটো সব যখন থাকবে তখন তো আর এইগুলো অতটা লাগবে না, খুব কম লাগবে। তো যার জন্য মোটামুটি রেঞ্জের মধ্যে আমি জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি এখনকার মতন। তো আরও আরও কিছু কিছু জিনিস আমি অর্ডার দেবো, আর যখন যা আসবে আমি এইরকম আবার পাঁচ ছটা করে জিনিস নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো আমার রান্নাঘর সাজানোর জিনিসপত্র কিনছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার যখন রান্না করতে সাজাবো তখন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো আমার জিনিসগুলো কেমন লাগলো কমেন্টসে জানিও, ঠিক আছে? মানে রান্নাঘরের জন্য এগুলো ঠিকঠাক হচ্ছে কিনা তোমরা জানাবে, আর কি কি সাজালে ভালো লাগবে। রান্নাঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আরও তোমাদের শেয়ার করবো, যেহেতু এখন কারেন্টের কাজ হচ্ছে, আর একটু গোছানো হয়ে গেলে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আজকে এত পর্যন্ত, ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও, ঠিক আছে? তো চলো সবাইকে এখনকার মতো টাটা আর গুড নাইট।